ইন্টারন্যাশনাল বেস্ট সেলার থিবাউট মিউরিস সিরিজ, এই বইটি চারটি বই একত্রে করে একটি বই করা হয়েছে। থিবাউট মিউরিজের চারটি বই, প্রথমটি হচ্ছে ডোপামিন ডিটক্স, দ্বিতীয়টি হচ্ছে ইমিডিয়েট অ্যাকশন, তৃতীয়টি হচ্ছে পাওয়ারফুল ফোকাস, চতুর্থটি হচ্ছে স্ট্র্যাটেজিক মাইন্ডসেট। চারটি বই একসাথে করে একটি বই অনুবাদ করা হয়েছে। অনুবাদটি করেছে বানান আন্দোলন, চমৎকার অনুবাদ করেছে। হতাশা, নিরাশা, উদাসীনতা, হিংসা, এমনকি রাগের মাথায় এই বইটি আপনাকে স্থির করে তুলবে। বইটি 80 গ্রাম অফ হোয়াইট পেপার দিয়ে প্রস্তুত করা, বাইন্ডিং কোয়ালিটি এবং হার্ড কভারের বই। সো বইটি চমৎকার দেখতে এবং আপনি যদি দেখেন উপরে হচ্ছে অ্যাম্বুশ প্রিন্ট করা আছে কভারটিতে, খুবই সুন্দর। আমাদের কাছে পরের যে বইটি আছে সেটি হচ্ছে হাউ টু টক টু এনিওয়ান। এই বইটিও বা অনুবাদ করেছে বানান আন্দোলন। এই বইটিতে হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা জানি যে কথায় জয় কথায় ক্ষয়, এই কথাটি আপনি অনেকবার শুনে থাকবেন, কিন্তু উদাহরণসহ ব্যাখ্যা পেতে আপনাকে বসতে হবে এই বইটির সামনে। কথা বলার 92টি ট্রিক্স রয়েছে বইটিতে। পৃথিবী জুড়ে বইটি অসংখ্য মানুষের কমিউনিকেশনে সফল হতে দুর্দান্ত সহায়ক ভূমিকা রেখেছে। এই বইটিও 80 গ্রাম অফ হোয়াইট পেপার দিয়ে প্রস্তুত এবং বাইন্ডিং কোয়ালিটি খুবই উন্নত মানের এবং হার্ড কভার দিয়ে করা। এবং উপরে কভারটিও যদি দেখেন খুবই চমৎকার একটি কভার দেওয়া। দুটি বই খুবই সুন্দর করে অনুবাদ করা হয়েছে। অর্ডার করতে আপনার নাম, সঠিক ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আপনি অর্ডারটি প্লেস হয়ে যাবে। ধন্যবাদ।